আজকে আপনাদের একদম সাদামাটা কিছু খাবারের সঙ্গে পরিচিত করাই দেবো। তো এই হচ্ছে কাসকি মাছ অ্যান্ড পাঁচ প্রকারের ভর্তা নিয়েছি। এর ভিতর এই কাসকি মাছটা হচ্ছে চোখের উপকারে আসে অ্যান্ড যে ভর্তাগুলো আছে এইটাও প্রতিটা রোগের ওষুধ। এক নম্বর হচ্ছে কালিজিরা, যেটা প্রতিটা রোগের ওষুধ। আরও কাঁচকলা আছে, টাকি ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, ইত্যাদি ইত্যাদি। তো আমি মোটামুটি এখানে পাঁচ প্রকারের ভর্তা নিছি। এই খাবারটা আসলে আমার কাছে একটু অন্যরকম লাগছে। যতই আসলে তেহেরি, কাচ্চি, বিরিয়ানি এগুলা খাই না কেন, এই খাবারের স্বাদটা একটু অন্যরকমের। এই খাবারটা আসলে আমাদের বাঙালি সবারই খুবই পছন্দ। পাশাপাশি কিন্তু এই খাবারগুলা ওষুধীয় অনেক কাজের মতন উপকারে আসে। তো যাই হোক, খাবারগুলো আসলে অনেক ভালো লাগলো। এক প্লেট খাওয়া শেষ, দ্বিতীয় প্লেট নেয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। তো এখানে দ্বিতীয় প্লেট থেকে হাফ খাবার নিয়েছি অ্যান্ড সাথে এই কাসকি মাছের একটু থোড়া পেয়েছিলাম অ্যান্ড সেইটা দিয়ে আরও এক প্লেট খাবার খাইলাম। তো মোটামুটি দুই প্লেট খাবার খাওয়া খুবই কম হয়, মানে এই খাবারটা একটু ভালো হওয়ার কারণে মোটামুটি দুই প্লেট খাবার খাইছি। সাথে আমার শুধুমাত্র একটা কাঁচামরিচ ছিল। তো এই খাবারটা খাওয়ার জন্য আপনার চলে আসতে হবে মতিঝিল দিলকুশা রোডে অগ্রণী ব্যাংকের একটা চিপার ভিতরে আমিন ভাই হোটেলের পাশে। ওকে, তাহলে আপনারা ঠিকানাটা পেয়ে গেলেন। আজকের মতন আসি, তাহলে দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।